আসসালামু আলাইকুম। আজকে আমার আপুরা আপু আসবে, এই জন্য একটু গরুর মাংস রান্না করছে। আমার আপু তরকারি পছন্দ করে না, বড় আপু এই জন্য একটুখানি গরুর মাংস রান্না করছে। এবার আমরা দেখবো গরুর মাংসটি কিভাবে রান্না করে। মাংস দিয়ে দিচ্ছে, পেঁয়াজ, আদা বাটা, একদম বরফ হয়ে গিয়েছে, রসুন বাটা, এটা ঠিক আছে, গরম মশলা বাটা, রসুন বেটে ছিল যে ওখানে পানি ছিল ওগুলো দিয়ে দিচ্ছে, লবণ, মরিচ আর হলুদ দেবে। মরিচ আর হলুদ সব উপকরণেই দিতে হবে। মাংসের মশলা দিল, ধনিয়ার গুঁড়া, তেল চুলায় বসিয়ে দিয়েছে। এখন দেখুন আমরা সকালবেলা রুটি খেতে গিয়ে গিয়ে দুই এই কয়টা রুটি বেঁচে গিয়েছে, এগুলোকে এভাবে রেখে দিচ্ছে। এগুলো আমরা বিকালবেলা নাস্তা হিসেবে খাবো। এই যে একটা, এখানে কয়টি আমি গুনে বলছি আপনাদেরকে গাইস, এখানে তিনটি, একটির পর পর গুঁড়ো দিচ্ছে, কিন্তু এটি কেন দিচ্ছে? যেন একটার সাথে একটা লেগে না যায়। দেখুন এই তরকারিটা কেমন হয়েছে, কিন্তু এখনো কষানি হয়নি, কষাবে আরো, তবু লাড়া দিয়ে দিচ্ছে। কষানো হওয়ার সাথে সাথেই মনে হয় আলু দিয়ে দেবে। খুবই সুন্দর, কিন্তু এ হয়নি। দেখুন আমার আম্মু ফ্রিজের ভিতর নর্মালে এটি একটি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছে। এদিকে আমার আম্মু কিছু ছোলা সিদ্ধ করে রেখেছে। তো মাংসটা কেমন হয়েছে দেখি, দেখি তো মাংসটা কেমন হয়েছে। এরকম অবস্থায় আপনারা গরম পানিটা দিয়ে দেবেন। গরম পানি দিয়েও দিল। দেখুন তরকারিটাতে একটু আলু দিয়ে দিয়েছে, তরকারিটাতে ঝোল দিয়ে দিয়েছে আমার আম্মু। দেখুন তরকারিটা হয়ে গিয়েছে, এখন এটি নামিয়ে ফেলবে। দেখুন তরকারিটা হয়ে গিয়েছে, খুবই সুন্দর লাগছে, খেতেও খুবই মজা হবে, সুন্দর কালারও এসেছে।